নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গোলাপফুল মোমো। তার জন্য আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, প্রায় 60-70 পিস মতো আমি মোমো বানাবো। তার জন্য 700 মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা কিছু ভালো করে চালুনি দিয়ে চালিয়ে নিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব আর জল দেবো ঠান্ডা। ফ্রিজে করে এই জলের বোতল ফ্রিজে পুড়িয়ে দিয়েছিলাম, ভিতরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। শুধু পরিমাণ মতো লবণ দেব, দিয়ে এটা ভালো করে মেখে নেব। এরপর চিকেন ছিল ফ্রিজে, চিকেন বের করে নিলাম। তো এতটা চিকেন লাগবে না, কারণ আজকে আমরা ভেজ মোমো বানাবো আর চিকেনটা দিয়ে স্যুপ বানাবো। তাই কিছু চিকেন রেখে দিলাম পকোড়া বানানোর জন্য, আর কিছু চিকেন কড়াইতে সর্ষে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মানে এমনভাবে ভাজবো যাতে লাল না হয়ে যায়, অথচ খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এবার চিকেনগুলো নিয়ে নিলাম। ওই যে কড়াইয়ের মধ্যে তেল ছিল তাতে জল দিয়ে দিলাম। জল দিয়ে প্রথমে স্যুপটা বানিয়ে নেব। স্যুপ বানানোর জন্য বাঁধাকপি কুচিয়ে দিয়ে দিয়েছি, টমেটো একটা দিলাম, কাঁচা লঙ্কা 4টে দিয়েছি, আর গাজর ছোটো ছোটো করে কেটে দিয়েছি, ক্যাপসিকাম অল্প একটু দিয়েছি। বিনস থাকলে ভালো হতো, কিন্তু এখন তো শীতকাল নয়, তাই বিনসটা বাড়িতে আপাতত নেই বা বাজারেও পেলাম না। তো যাই হোক, এতে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে এটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। এরপর মাংসগুলো ওই হাড় থেকে সব ছোটো ছোটো কিমার আকারে নিয়ে ছাড়িয়ে নিয়ে এই স্যুপটা সেদ্ধ হওয়ার পর খানিকক্ষণ ফোটার পর সেই মাংস সেদ্ধ মাংসের কিমা কিমা করে নিয়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু আদা কুচিয়ে দিয়ে দিলাম। স্যুপটা রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর 2 স্পুন ভর্তি 2 স্পুন কর্নফ্লাওয়ার গুলিয়ে এই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে স্যুপ রেডি হয়ে গেল। এদিকে পুর করার জন্য ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি ছোট ছোট করে একেবারে স্কোয়ার করে কুচিয়ে নিয়েছি।
আর সেই সঙ্গে সঙ্গে কুচিয়ে নিলাম, মানে থেতো করে নিলাম। আদা ভালো করে বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এটা ওই বললাম না চিকেন পকোড়া বানাবো বলে এর মধ্যে মারিনেট করে রেখে দিলাম। আর এটা পুর বানাবো বলে পুর বানানো হচ্ছে। পুর বানানোর জন্য প্রথমে পেঁয়াজ স্কোয়ার করে সবগুলো ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ কুচিয়ে নিলাম, অনেকটা পরিমাণে নিলাম কারণ 60-70 পিস মোমো হবে। গাজর নিয়ে নিলাম, বাঁধাকপি নিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, রসুন বাটা নিলাম, আদা বাটা নিলাম, খানিকটা খানিকটা রেখে দিয়েছি, যদি আবার লাগে তো আবার করে নেব। এরপর এর মধ্যে এটা ভালো করে পরিমাণ মতো লবণ দেব। পরিমাণ মতো লবণ দিলাম, অল্প একটুখানি চিনি দিলাম। আর এদিকে কি করেছি, ময়দাটাকে ভালো করে মেখে, ভালো করে বেশিক্ষণ যদি মাখা হয়, ঠাসা হয় তবে ভালো হয়। বেশ খানিকটা সময় ধরে ভালো করে থেসে মেখে গোল করে পুরো পলি পেপারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিলাম। আধ ঘন্টা মতো ফ্রিজে থাকবে। তার মধ্যে বাকি কাজগুলো করে নিচ্ছি। স্যুপ তো বানানোই হয়ে গেল। আর এরপর পুরটা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে বললাম না খানিকটা চিকেন রেখেই দিয়েছি, চিকেন পকোড়া বানাবো বলে, সেটাও মারিনেট করে রেখে দিয়েছি। চিকেন পকোড়ার রেসিপি পুরো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে আর শেয়ার করছি না। শুধু পকোড়া বানানোর জন্য বানানোর যে হচ্ছে সেটাই শুধু শেয়ার করলাম, আর রেসিপিটা একদিন অন্যদিন শেয়ার করব। যাই হোক, এই যে পুর হবে, এই যে ভেজিটেবল পুর, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে লাগবে, তাই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর লেচি লেচি করে কেটে সেটা লুচির মতো বেলে নিলাম। নিয়ে মোমোর একটা শেপ হয়, সেই শেপটা যখন যে দোকানে আমরা যে মোমোগুলো খাই ওরা মেশিনে করে, যার জন্য ওদের সুন্দর একটা শেপ হয়। ওই শেপ দিতে আমরা যদি দিতে যাই তখন কি হয়, যে মোমোর উপরের অংশটা শক্ত শক্ত লাগে, যার জন্য আমি ঠিক করলাম যেহেতু উপরের অংশটা শক্ত শক্ত করলে মানে লাগলে ভালো লাগে না, তাই গোলাপ ফুল মোমো মানে গোলাপ ফুলের মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে লুচির মধ্যে, সেই গোল লুচির মধ্যেই পুরটা দিলাম, দিয়ে এইভাবে পুরপিঠার মতো সাইডগুলো ভালো করে একটুখানি জল হাত দিয়ে ভালো করে চেপে দিলাম যাতে ভেতরের পুর না বেরিয়ে যেতে পারে। দিয়ে একটা সাইড করে চেপে দিয়ে তারপর ওই সামনের অংশগুলো একটুখানি করে দিলাম, চেপে চেপে দিলাম, খানিকটা গোলাপ ফুলের মতোই দেখতে বলে আমি ব্যক্তিগতভাবে নাম দিয়ে দিচ্ছি গোলাপ ফুল মোমো। তো যাই হোক, প্রথমেই একটা লকির মধ্যে জল নিলাম, যেভাবে পুর পিঠে ভাপানো হয়। তারপরে ছিদ্রযুক্ত একটা কাঁসি নিলাম, তার মধ্যে এই মোমোগুলো দিয়ে দিলাম। কখনো উপরে চাপিয়ে চাপিয়ে দেওয়া হবে না, পরপর মোমো দিয়ে এরপর ঢাকনা দিয়ে দিলাম যাতে ভাপটা চারিপাশ থেকে বেরোতে না পারে, তার জন্য উপরে একটা নোড়া দিয়ে দিলাম। প্রায় 15-20 মিনিট, 15-20 মিনিট কেন বলবো, প্রায় 25 মিনিট মতো যেন ভাপানো হয়। তো এইভাবে সমস্তগুলো ভাপিয়ে নিলাম। শেষবারে কয়েক পিস বেড়ে গিয়েছিলো বলে ওগুলো আর আলাদা না করে একসঙ্গেই দিয়ে দিয়েছি, যার জন্য বেশি দেখাচ্ছে। তবে প্রত্যেকবারেই মোটামুটি 25 মিনিট করে ভাপাতে হবে, তাহলে কি হয় ভেতরে পুরটাও সুন্দর হয়ে যায় এবং বেশ নরম হয়, সফট হয়। তো যাই হোক, সমস্ত মোমোগুলো করে নিয়েছি। এরপর যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন, সেইগুলো ভেজে নিচ্ছি। ম্যারিনেট রসুন, আদা, কর্নফ্লাওয়ার, ডিম, গোলমরিচের গুঁড়ো আর দিলাম বেকিং পাউডার, এই রকম দিয়ে সব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে এই পকোড়া, তো পকোড়াটা বেশ সুন্দর হালকা দারুণ খেতে লাগে। আর আমার পকোড়াটা মোটামুটি ভালো হয়, সবাই খেয়ে কিন্তু খুব বলে ভালো। তো যাই হোক, একদিন আপনাদের রেসিপি দেখাবো। পকোড়া বিভিন্ন ধরনের হয়, মানে চিকেন পকোড়া। তো যাই হোক, আপনাদের সঙ্গে আজকে এইটুকু শেয়ার করলাম। সবাই সঙ্গে থাকুন পরের রেসিপির জন্য।